এই যে আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখেন পুরা বাড়িঘর হচ্ছে গিয়া মাটির বাড়িঘর। মানে এখানে ই একটা জিনিস দেখলাম এখানে আইসা, ইটের বাড়িঘর খুবই কম, একবারে গ্রামীণ। মানে এখানে মূল হচ্ছে রাস্তাঘাট, রাস্তাঘাটটা তেমন ভালো হয় না দেখে, মানে কি রাস্তাঘাটটা তেমন একটা ভালো হচ্ছে না। রাস্তাঘাট ভালো হলে যেমন কাঁচা মালামাল নিতে হয় সুবিধা হইতো। এখানে এখান থেকে পুরো গ্রামীণ বাড়িঘর, ভালো লাগতেছে আসলে, নিরিবিলি একবারে। দেখা যাক সামনে যাইতে থাকে কতটুক যাওয়া যায়। এখানে পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে, গ্রামীণ গ্রামীণই। ভাই ওইটা কি? ওইটা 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 কি?
Community clinic.
ও আচ্ছা, এখানে দেখেন গাছ, গ্রামটা অনেক ভালো লাগতেছে, মানে বাগান আর বাগান কল্পনা করা যায়। সামনে যাইতেছেন দেখি, এখানে দেখুন সুন্দর বাড়ি, প্রত্যেকটা বাড়িতে দেখেন লিচু গাছ আছে, লিচু গাছ, এই জিনিসটা অনেক ভালো লাগতেছে, প্রত্যেকটা বাড়িতে লিচু গাছ। সামনে এই এটা হচ্ছে মাটির বাড়ি, মানে পুরা এখানে গ্রামের ফিল্ডটা পুরো পাওয়া যায় এই গ্রামে আসার পরে। যেমন উঁচা, উঁচার সাথে সাথে অনেক উঁচা, মোটামুটি কাপাসিয়া থানা ভিতরে অনেক উঁচা গ্রাম এটা, এত উঁচা নাই। যখন আমি আরো আমরা তুরুল হয়েছে গজারি বনের ভিতর দিয়া, কিন্তু এত এত উঁচা না, কিন্তু এখন বোঝা যায় না, কিন্তু রাস্তায় নামলে বোঝা যায় যে এটা কতটুকু উঁচা। সামনে যাই দেখি আর কি কি দেখাইতে পারি আপনাদের। আমিও দেখলাম, আমার সাথে সাথে আপনারাও দেখলেন এই গ্রামটা। আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহিত করবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে আমার চ্যানেলটা শেয়ার করে দেবেন। তাহলে আমাকে উৎসাহিত করলে বিভিন্ন জায়গায় যেতে পারবো, আমার সাথে সাথে আপনারাও বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে বিভিন্ন গ্রামীণ দৃশ্যগুলো দেখতে পারবেন। এখানে গ্রাম পুরো সামনে যেতেছে, দেখা যাক। এই যে এখানে দেখা যায় একটা ইটের বাড়ি, আর জাম সামনে দেখা যাক।